হাই বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে ভ্লগে তোমাদেরকে আমি বলবো যে তোমরা ভালো পায়রা কী করে চিনবা। যেহেতু আমি পায়রা পুষি, আমি তো পায়রা সেল করি না। এবার তোমাদেরকে আমি যতটা ইনফরমেশান দিতে পারবো, আমি যে কটা পায়রা এখনও পর্যন্ত কালেকশান করেছি, তোমরা আমার শর্ট ভিডিও যারা যারা দেখেছো তারা অনেকেই দেখেছো যে আমি অনেকগুলো পায়রাই কালেকশান করেছি। কারণ আমার যেই পুনরো পুরনো যে আমার যেই পুরনো জেনারেশানগুলো ছিল সেগুলো তো আমি শেষ করে দিয়েছি। কারণ বর্ষার টাইমে বাড়িতে এমন একটা পরিস্থিতি চলে এসেছিলো, মানে পায়রাগুলো হাঁটানোর মতো পরিস্থিতি চলে এসেছিলো। আর ব্যাকগ্রাউন্ডের যে আওয়াজগুলো আসছে তার জন্য সরি, কারণ বাইরে মাঠে খেলছে সবাই। ঠিক আছে, আমি তোমার আমার যতটা আজ পর্যন্ত এক্সপিরিয়েন্স, আজকে আমি আমি হয়তো আট বছর বয়স দিয়ে পায়রা পুষি, এখন আমার সতেরো বছর বয়স। আমি এই কয় বছরের যতটা এক্সপিরিয়েন্স করেছি, যতটা আমি পায়রা চিনেছি, সেই জিনিসগুলো দেখাবো। আর যেই পায়রাগুলো আমি এনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর যেগুলো এনে আমি রেজাল্ট পেয়েছি তার মা বাবাও আমি এনেছি সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। ঠিক আছে, আজকে বেশি অনেক বকবক হয়ে গেল, অত বকবক না করে আজকে আমি ব্লগটা এখানেই চালু করছি। আমি এখন আমি পায়রার খোপটা খুলে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিই খোপটা খুলে। বলছিলাম কালশিরা পেয়ারটা ডিম দিয়ে, দেখো কালশিরা কালশিরা পেয়ারটা ডিম দিয়ে দিয়েছে আপাতত, আমি দেখলাম আজকে। আজকে আমি তোমাদেরকে একটা ভালো পিলাঙ্কা মাদি দেখাবো, যেটা আমি এমন একটা জায়গাতে কালেকশান করেছি, মানে পায়রার পরিস্থিতি এতটাই খারাপ ছিল। এরকম পিলাঙ্কা মাদিটা, ঠিক আছে, টুর্নামেন্টের সময় ধরা পড়েছিল এই মাদিটা। তোমাদেরকে আমি দেখাবো মাদিটার চোখ দেখাবো, তোমরা মাদিটার হেডশেপ দেখবা। তারপর আমি যেগুলো যেগুলো কালেকশান করেছি, যেমন দেখিয়ে দিচ্ছি এখন, দাঁড়াও আগে এই মাদিটার তো পাক লক আছে ডানা, তার জন্য কে নামিয়ে দিই। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই পায়রাগুলো আমি কালেকশান করে এনেছিলাম। এই যে এই নটটা যেমন, ওই দেখো দূরে যে কালশিরা মাদিটা মাটি খাচ্ছে। তারপরে যেমন এই নটটা, এই নটটার মাদি এই যে যে খাচ্ছে, এটা হলো ওর মাদি। তারপরে এই যে কালো মাদিটা, আমার আগের দিনের শর্টে তোমরা সবাই দেখেইছো হয়তো। তারপরে এই যে এই নটটা আপাততর জন্য এই দেখো ডিমও দিয়ে দিয়েছে। তোমরা তোমরা যারা যারা চাও যে আমি মানে একটা ভালো পায়রা কী করে চিনবা, হাটে বাজারে গেলে তোমরা অনেকেই হয়তো পায়রা চিনতে পারো না। এবার তোমরা যারা নতুন নতুন আছো, আমি তো বলবো না যে আমি সবই জানি, আমি যেইটুকুনি শিখেছি আজ পর্যন্ত, যতটা আমি তোমাদেরকে পারবো ততটা আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা যদি চাও তাহলে আমাকে এই ভিডিওটা একটা কমেন্ট করে দিও। এই ভিডিওর লাইক টার্গেট আর সাবস্ক্রাইবার টার্গেট রাখছি, আমার এখন মনে হয় আটান্নটা সাবস্ক্রাইবার আছে। এই ভিডিও সাবস্ক্রাইবার টার্গেট রাখছি সত্তরটা, আর লাইক টার্গেট রাখছি বেশি না, কুড়িটা। যার যার আমার এই যার যার আমার এই ব্লগটা আজকের ভালো লাগবে তারা নিশ্চয়ই কমেন্ট করে বলবা। আর আমার পায়রাগুলো শখ করো দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা বলবা যে পায়রাগুলো কেমন কেমন না। এই মাদিটা দেখো, মাদিটা খুবই ভালো মাদি, একটা চোখে মানে মার খেয়েছে অনেকটা, খুবই সুন্দর মাদি। এটাকে আমি এখন উড়াবো ভাবছি, পাখও টেনে দিয়েছি। চলো বন্ধুরা, সব কটা পায়রাকে একসাথে খাবার দিয়ে দিই। অনেকক্ষণ সকাল দিয়ে তো খাইতাই না, এখনই দিয়ে দিচ্ছি খাবার। আসো, এই বাটির ঠিক তিন বাটি খাবার দিলাম, আর সব কটা পায়রা খাওয়া হয়ে যায়। বন্ধুরা সবসময় একটা জিনিস মাথায় রাখবা, পায়রা যদি ভালো দেখতে হয় তাহলে এমন কোথাও লেখা নেই যে পায়রা উড়ান গ্যারান্টি থাকবে, পায়রা ভালো উড়বেই। এমনও অনেকজন আছে যারা মিথ্যে বলে পায়রা বেচে। আমি নাম নেবো না, কারণ আমি ছোটো ইউটিউবার, তার জন্য আমি নাম নিতে চাই না। তোমরা যতটা পারবা আগে ভালো করে যে জিনিসগুলো বলবো সেই জিনিসগুলো বুঝবা, পরে নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিও আমি সব বলে দেবো। আগেও আমি ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু কিছু একটা কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। পুরো কম ভিডিওটা কমপ্লিট করার পরে দেখছি ভিডিওই হয়নি কোনো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যতটা পারবো বলে দেবো, তোমরা শিখে নাও, ভবিষ্যতে তোমার কাজে লাগবে। যদি আমি কাউকে কিছু শেখাতে পারি তাহলে আমারও ভালো লাগবে যে হ্যাঁ আমি কাউকে কিছু শেখাতে পেরেছি, তোমাদেরও ভালো লাগবে না কেউ তো তোমাদেরও ভালো লাগবে। বা মাথায় রাখবো আমি যেই যে জিনিসগুলো শেখাবো সেই সেই জিনিসগুলো তুমি কোনো উস্তাদের কাছে গেলেও শিখতে পারবে না প্রথমে, এমনকি আমিও শিখতে পারিনি, আমাকে কিছুজন শিখিয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, যেই নটটা মস্তি করছে, নটটা কিন্তু আগে এমন ছিল না, আগে খুবই ভালো উঠছিল কিছুদিন, তারপরে যখন গরম হয়ে গেছে তারপরে একদম বদমাশি চালু। এই নটটা, তারপরে তোমার কই গেল কই গেল কই গেল কই এই এই নটটা সব একই, আগে এমন ছিল না। এখন এরা দশ পর পুরো কমপ্লিট করবে তারপরে, তার আগে না। আর কিছু বলবো না, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যার যার ভালো লেগেছে তারা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা।